আসেন ইমাম সাহেব সামনে।
জামালপুরের বকশীগঞ্জে বাট্রাজোর ইউনিয়নে পশ্চিম দত্তের চর ২১ আগস্ট বৃহস্পতিবার দিবাগত রাত আনুমানিক ১১টা ৩০ মিনিটে অবসরপ্রাপ্ত নৌবাহিনী মোহাম্মদ আনোয়ার হোসেনের মৃত্যুর খবর শুনে তার সহধর্মিণী স্কুল শিক্ষিকা এশরাত জাহান অর্পণা বেগম অসুস্থ হয়ে রাত আনুমানিক ২টা ১০ মিনিটে ইন্তেকাল করেন। স্বামী স্ত্রীর পাশাপাশি এমন মৃত্যুতে গভীর শোকের ছায়া নেমে এসেছে পরিবারসহ পাড়া প্রতিবেশী ও আত্মীয় স্বজনের মধ্যে। দৈনিক সকালের সময় পত্রিকার স্টাফ রিপোর্টার সাংবাদিক নাজমুল রানার পিতা মোহাম্মদ আনোয়ার হোসেন গত ১৫ আগস্ট বৃহস্পতিবার হঠাৎ হৃদজনিত রোগে আক্রান্ত হয়ে পড়েন। পরবর্তীতে তার মাকে বাড়িতে রেখে উন্নত চিকিৎসার জন্য ময়মনসিংহ নেক্সাস হাসপাতালে ভর্তি করেন। চিকিৎসাধীন অবস্থায় ২১ আগস্ট বৃহস্পতিবার দিবাগত রাতে আনুমানিক ১১টা ৩০ মিনিটে মোহাম্মদ আনোয়ার হোসেন মৃত্যুবরণ করেন। ওই দিন রাতেই লাশের গাড়ি বাড়িতে আসার পূর্বেই সাংবাদিক নাজমুল রানার পিতার মৃত্যুর খবর শুনে মা ইশরাত জাহান অর্পণা বেগম মস্তিষ্কের রক্তক্ষরণ হয়ে মারা যান। বিপুল মুসল্লিদের উপস্থিতিতে উভয়ের জানাজার নামাজ অনুষ্ঠিত হয়েছে ২২ আগস্ট শুক্রবার দুপুর ২টা ৩০ মিনিটে পশ্চিম দত্তের চর ঈদগাহ মাঠে। জানাজা নামাজ শেষে পারিবারিক কবরস্থানে স্বামী স্ত্রীর পাশাপাশি কবরে চিরনিদ্রায় শায়িত করা হয়। মৃত্যুকালে এক ছেলে ও এক মেয়ে সহ অসংখ্য গুণগ্রাহী রেখে গেছেন।